প্রাণপ্রিয় সকল ভাই বোনেরা, আজকে আমি মা মনসার ছোট্ট একটি নিজস্ব কণ্ঠে একটি ভিডিও দেব এবং মাকে কিভাবে মায়ের যত্ন করি, কিভাবে মাকে সাজাই, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন ভিডিও সেভাবে বানানো হচ্ছে না, যেহেতু আমার শরীরটা ভীষণই অসুস্থ, যার জন্য কিন্তু আমি একদমই ভিডিও বানাতে পারছি না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে মাকে একটু সাজিয়ে দিই আমি, তোমরা দেখতেই পাচ্ছ এখন মাকে আমি সাজিয়ে দেব।
মা, ম্যামকে কোশ্চেন পেপারগুলো পাঠিয়ে দিয়েছো?
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি মাকে পুরোপুরি সাজিয়ে রেডি করে তারপর তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। একটু টেরা বেঁকা হবে, কেন নিজের একা হাতেই ক্যামেরা করছি, ক্যামেরা ধরার মতন কেউ নেই আমার। ঠিক আছে বন্ধুরা, কিছু মনে করো না কেউ। তো এখানে দেখতে পাচ্ছ মায়ের হাতেও ফুল দিয়ে দিলাম। দেখো মাকে আমি পুরো সাজিয়ে দিলাম। আর এখানে আমার ছোট মা রয়েছে, যে আমি কোথাও গেলে আমার সঙ্গে যায়, সে হচ্ছে আমার ছোট মা মনসা। আমার মা মনসাকেও সাজিয়ে দিলাম। আর দু সাইডে নাগ নাগিনী আছে, ওদেরকেও একটু করে মাথায় ফুল দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ। জয় মা বিষহরী মা, সকলের মঙ্গল করো মা। জয় মা মনসার জয়, জয় মা নাগেশ্বরীর জয়। আর এখানে ঘটের জন্য তোমাদেরকে দেখাই, ঘটে দেখো, ঘটে একটা মালা করা হয়েছে ছোট দেখে, সেখানে ফুল সমস্ত কিছু দেওয়া হবে। এবার আমি পুজো শুরু করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমি মায়ের আরতি করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী শত জগৎকার মণি প্রতি মনসা দেবী নমস্তে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী শত জগৎকার মণি প্রতি মনসা দেবী নমস্তে। ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ। ওম গঙ্গণেশায় নমো, ওম গঙ্গণেশায় নমো, গঙ্গণেশায় নমো, গঙ্গণেশায় নমো, লক্ষ্মীকায় নমো, লক্ষ্মীকায় নমো, লক্ষ্মীকায়। জয় জয় মা মনসার জয়, জয় মা জগৎ গৌরীর জয়, মা সকলের মঙ্গল করো মা, জগৎ সংসারের মঙ্গল করো মা। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে। একটু দূর থেকে নে।
শাড়ি দেখা যাবে ভালো।
আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী শত জগৎকার মনির প্রতি মনসা দেবী নমস্তে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী শত জগৎকার মনির প্রতি।
মনসা দেবী নমস্তে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী জগৎ। সন্তানদের মঙ্গল কামনায় দাও মা। জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী জগৎ মনসা দেবী নমস্তে। ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। আমাকে নিবি না।
তুমি এদিকে আসো।
আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী জগৎকারমণি পত্নী মনসা দেবী নমস্তে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী জগৎকারমণি পত্নী মনসা দেবী নমস্তে। ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব বম বম হর হর মহাদেব বম বম। ওম মাতৃলিঙ্গ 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 মাতৃলিঙ্গ। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। মাগো অকালে বন্দন পাতালে বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকীস্তথা জগৎকারমণির পুত্রী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকীস্তথা জগৎকারমণির পুত্রী মনসা দেবী নমস্তে। জয় মা মনসা মা, এসো মা, সন্তানদের মঙ্গল কামনায় এসো মা। জয় জয় মা বিষহরীর জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা, রক্ষা করো মা। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকীস্তথা জগৎকারমণির পত্নী মনসা দেবী নমস্তে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকীস্তথা জগৎকারমণির পত্নী মনসা দেবী নমস্তে। জয় মা বিষহরীর জয়, জয় মা, মা রক্ষা করো মা। জয় মা মনসা, এসো মা। জয় মা, জয় মা পদ্মাবতীর জয় মা, এসো মা। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকীস্তথা জগৎকারমণির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকীস্তথা জগৎকারমণির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকীস্তথা জগৎকারমণির পত্নী মনসা দেবী নমস্তুতে। জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়। মা, মা গো মা, এসো মা, ঘটে নেমে এসো মা, সন্তানদের মঙ্গল করো মা। জয় মা মনসার জয়, জয় মা মনসার জয় মা, জয় মা বিষহরীর জয়। মা সকলের মঙ্গল কামনায় ফুল দিয়েছে মা, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। জয় মা বিষহরীর জয় মা।
আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকিস্তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকিস্তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তে। জয় মা মনসার জয়, জয় মা বিষহরি জয়। মা সকলের মঙ্গল করো মা, সকলের মঙ্গল কামনা করো মা। মা সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, শুভ কামনা রইল মা। জয় জয় মা মনসার জয়, জয় মা বিষহরির জয়, জয় মা পদ্মাবতীর জয়, সকলের মঙ্গল করো মা। জয় জয় মা মনসার জয়, জয় মা পদ্মাবতীর জয়। এসো মা, এসো মা, এসো মা, এসো মা, এসো মা, মা গো, এসো মা, এসো মা, এসো মা, এসো মা, ভক্তদের মঙ্গল করো মা। জয় মা বিষহরি মা, এসো মা। জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়। এসো মা, এসো মা, এসো। জয় মা বিষহরির জয়, জয় মা বিষহরির জয়, জয় মা মনসার জয়, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মনসার জয়। সকলের মঙ্গল কামনায় মা ফুল দিয়ে দিয়েছে মা। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মায়ের পুজো হয়ে গেছে। তো চলো মাকে একটু খাইয়ে দিই, ঠিক আছে? তোমরা মায়ের ভোগ দর্শন করো, আমার যেটুকু সামর্থ্য আমি সেইভাবেই মায়ের পুজো করি। খেয়ে নাও মা, খেয়ে নাও মা, খেয়ে নাও। জয় মা, খেয়ে নাও মা, জয় মা মনসার জয়। খেয়ে নাও মা, জয় মা, মা গো, জয় মা বিষহরির জয়। সকলের মঙ্গল করো মা, সকলের মঙ্গল করো মা।